মুরব্বীরা একটু ঢুকেন। এই যে বুহ হাত দিয়া খেয়ে দিয়েছেন, জায়গা তো আপনার লেগে করলা, আবার আগে খেয়ে দিয়েছে, বাড়াইছেন না। এদিক দিয়ে ঢুকেন, ফাঁকে দিয়ে ঢুকে ভিতরে যান। আপনারা যারা আরো বয়স্ক মানুষ আছেন ভেতরে যান। এই আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? আহা, এবার কি তো কথা কর না খা, আয় হায় রে, একজন একজন করে এমনি কথা কয়াইতে কয়াইতে মাহফিল থাকবো এটা। তা আবার সমস্যা কি? তারপরে কি কথা কইতেন পারেন না আপনি? কয়বার আপনার ফেলছে এই ইশারা দিলাম, আরে আপনার লগের বেড়া চশমা আপনি, এবার আবার হেবারারে দেখায়, এবার আবার কয় কার কথা কয়, আপনার কথা তো কই। এই ছেলেটা তো বিরক্ত করতেছে মারাত্মক, ওরে তো উঠাই দেওয়া লাগবে এখান থেকে। তুমি একটা শব্দও করবা না, পড়েন আলহামদুলিল্লাহ। হয়তো হয়েছে, মাথা লাইলেন না, মুহে কইয়েন, মুখ দিছে তো আল্লাহ কথা কইতেন, এটা মুহে কাজও লাগান, মাথা লাড়েন কীর্তেন, কন আলহামদুলিল্লাহ, জোরে কইবেন, বাঁচবেন কয় বছর, লাস্টে একটা সাইড দিয়ে মরে যাবেন গা, শেষ কইয়া টইয়া দিয়া যাবেন গা, বলে আল্লাহ কইয়াইছি। দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, বিপদে পড়লে এক রকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, অসুখে পড়লে এক রকম, ভালো হয়ে গেলে আর এক রকম, নদী পার হওয়ার আগে এক রকম, নদী পার হয়ে গেলে আর এক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে এক রকম, পাশ করার পরে আর এক রকম, ঠিক কিনা? ও মুসলমান, আমার আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে বেশি বেশি করেন, আর তিনি কখনো ওয়াদার খেলাফ করেন না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? ছোট বাচ্চাগুলার সামনে বসো তোমরা, আরো আসেন যারা আছেন ওইখানে ভেতরে চলে আসেন। এই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ছোট বাচ্চাদেরকে ওইখানে উঠাইয়ে এদিকে সামনে দিয়া দেন, কথা বলবা না। আজ আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য জায়গা ফাঁকা করা আছে, যান সবাই মিলে বসেন। কথা বলতেছো কেন এখানে? জি, ফাঁকে ফাঁকে বসার ব্যবস্থা হচ্ছে, লোকজন মাত্র আসতেছে, আরো আসবে ইনশাআল্লাহ। তা আমরা আবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আহা, সবাই তো এই যে এই মাহফিলটার এই বদ অভ্যাস কেন বুঝলাম না। যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবেন, কথা বললেন, এত নড়াচড়া করেন না, একটু সুযোগ করে দেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন
আলহামদুলিল্লাহ।
আপনার লোকের ব্যাপারে জিজ্ঞাসা ব্যাপারটার সমস্যা কি? আপনি কইছেন নাকি রে? এই যে আপনি, হ্যাঁ আপনি বলেন নাই কেন আলহামদুলিল্লাহ?
বলেন আলহামদুলিল্লাহ।
দেখছো নি কারবার? সবাই বলবেন, একজনও চুপ থাকবেন না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমাদের দেশে এই সিজনে সাধারণত মাহফিল হয় না, বৃষ্টি বাদলার মৌসুম তো, ইচ্ছে করলেও এই সিজনে মাহফিল করা কষ্টকর। আজকেও দিনভর আকাশে ছিল সূর্যের আর মেঘের লুকোচুরি খেলা, কখনো সূর্য দেখা যায়, কখনো আবার সূর্য হারিয়ে যায়। কর্তৃপক্ষের মনে নিশ্চয়ই আতঙ্ক ধরিয়ে দিয়েছে মাহফিল করা যাবে কি যাবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, সকল দুদুল্যমানতা উপেক্ষা করে যিনি আজকে আমাদের জন্য অনুকূল আবহাওয়া, মনোরম পরিবেশ দান করেছেন, মাবুদের দরবারে মাবুদের শিখানো কালেমা দিয়ে আবারও শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
মাহফিলের জন্য জায়গাটা যেমনই ছিল, চেয়ার দেওয়ার কারণে জায়গা অনেক বেশি খেয়ে ফেলছে না? আমাদের দেশের মানুষ তো নিচে বসে বসে মাহফিল শুনতে অভ্যস্ত। আপনাদের জন্য একটু আরামের ব্যবস্থা হয়েছে। কর্তৃপক্ষ চিন্তা করেছেন যে বৃষ্টি হইলে আপনাদের জন্য কষ্ট হবে, যেন মাহফিলটা যেন পণ্ড হয়ে না যায়, এজন্যই মূলত এই ব্যবস্থা। মাশাআল্লাহ, আপনারা সবাই ছুটে এসেছেন, অনেক লোক দাঁড়িয়ে আছেন। আমি যে বলবো বসেন, এই জায়গাটা আমি দেখতেও পাচ্ছি না যে বসেন বলবো, বসবেন কই? এখন এটা একটু সমস্যাই। চেয়ার তো বোধহয় কয়েকটা চেয়ার এই পার্শ্বে বোধহয় খালি আছে। ছোট বাচ্চারা যারা আছো, ওই যে ছোট ছোট বাচ্চা মাঝে মাঝে দেখা যায়, ওদেরকে উঠাই একরাম একটু নিচে যান, মোবাইলটা রাখেন না, মোবাইল নিয়ে কি করতেছেন আপনি মাহফিলে? নিচে গিয়ে বাচ্চাদেরকে উঠাইয়া মুরব্বীদেরকে একটু জায়গা করে দেন। আপনারা ঢুকেন, ভেতরে ঢুকেন, সবাই ঢুকেন ভেতরে। ওই বাচ্চাদেরকে একটু সরাই দেন, ওরা একটু ছোট মানুষ তো, ওরা দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, বাবারা একটু দাঁড়ায় যাও ওইদিকে যাও, অথবা বাচ্চারা সামনে চলে আসো, এখানে আয়সা তোমরা বসো। মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পুরুষোচিত কণ্ঠে চলো সবাই মিলে জানিয়ে দেই, তুই নিলাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে সবাই মিলে চলো ওই আল্লাহকে সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে আমাদের সবাইকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। আমাদের কোন কাজ করা দরকার আর কোন কাজ আমরা করতে পারবো না, সব কিছু আল্লাহ যুগে যুগে নবী এবং রসুলের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষকে জানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কি ধরতে পারবেন? আমি মাইকটা কোনো মজা পাইতেছি না। মাইকটা কোনো মজা পাইতেছে না। আওয়াজটা ক্লিয়ার করে দাও, স্মুথ করে দাও, শুধু আওয়াজটা দাও। এত এই বাইরে দিয়া গুমগুমি সুমসুমি এত টানার দরকার নাই তো, আমরা ভিতরে তারা শুনলে সারে। মাইকটা ক্লিয়ার করে দাও, বাইরের বুস্টারটা বন্ধ করে দাও। একটা গুমগুমি দেওয়াই রাখছো পুরাটা মাহফিল রে, হেতারা গিয়ে ফিসে দিয়ে শুনে না দূরে একটা মাহফিল। আমি তো এমনি কথা কইলে তারা শুননের কথা, মাইক লাগে নেই। শুধু আওয়াজ দাও, ইয়া দিও না অন্য কোনো। সব এই যে 50টা না 60টা বইলা লইয়া বইয়া রইছত, কোনটাত ঘুরান দিলে কি তাও তুই মনে রাখতে পারতি না। তারে বল্টু মল্টু লইয়া কত তা আগে যে হুদা মাইক বাজছি সারছে না। আমিন কন, শোনা যায় এখন? ওকে ফাইন, আর ধরবা না, হাত সরাও। তোমরা মাইকম্যান কারা? আরে মাইকম্যান কারা? তো তুমি বসে করে এখন ইয়া সরাও, উঠো। আর মাইকম্যান একজন আইয়া বইয়া রইছে, কয়জন স্যার ঘেরাও দিয়া তার মাথাটা বাড়িয়ে গরম করে লাগানোর কথা। আপনারা একটু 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 বসার তো, এটা কি জায়গা করলা? জায়গা তো মোটামুটি বড় আছিল, চেয়ার বিছিয়ে না জায়গাটা মাইর দিয়া লাইছ। এখন তো দুইজনের জায়গাতে একজন বইতে পারছে, চেয়ারে আরো অর্ধেকটা জায়গা দখল দিয়া না। আচ্ছা যাই হোক, যতটুকু সম্ভব আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। জোরে কন, আরো জোরে।